যদি তোমার ভাগ্যে থাকে, তখনই এই মেসেজটা এই মুহূর্তে তোমার সামনে এসেছে। ব্রহ্মাণ্ড অসংখ্য আত্মার মধ্যে শুধু তোমাকেই বেছে নিয়েছে। এই মেসেজটা শুনতে তোমার মনে প্রশ্ন আসছে, কেন এমন হলো? কেন লাখ লাখ মানুষ ইন্টারনেটে ঘুরছে, কিন্তু এই ভিডিওটা শুধু তোমার স্ক্রিনে এসেছে? এর উত্তর একদম স্পষ্ট, কারণ ইউনিভার্স তোমার জন্য আগেই সব ঠিক করে রেখেছে। ইউনিভার্স তার মেসেজ সবাইকে দেয় না। এই মেসেজ শুধু তাদের জন্য যারা সঠিক সময়ে, সঠিক জায়গায়, সঠিক মানুষ এবং সঠিক পরিস্থিতিতে পৌঁছে গেছে। আজ সেই মুহূর্ত তোমার জীবনে এসে গেছে। এটা কোনো সাধারণ না, বরং এটা তোমার ভাগ্যের ডাক। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে, তুমি যতটা ভাবো, তোমার ক্ষমতা তার চেয়েও অনেক বেশি। তোমার ভাগ্য ঘুমিয়ে নেই, সে তোমার ভিতর থেকে জেগে ওঠার অপেক্ষায়। এ পর্যন্ত তুমি যে সব কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছ তা বৃথা ছিল না। প্রতিটি ব্যথা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা তোমার জন্য একটি সিঁড়ি ছিল। সবকিছু তোমাকে এই মুহূর্তে পৌঁছে দিতে ছিল। হয়তো তুমি অনেকবার ভেবেছ, কখন আমার ভাগ্য খুলবে, কখন পাবো আমি যা চাই। কিন্তু ব্রহ্মাণ্ড সোজা ভাষায় বলছি, যদি তোমার ভাগ্যে লেখা থাকে, তাহলে পুরো জগৎ তোমার বিরুদ্ধে দাঁড়াক না কেন, সেই জিনিস তোমার কাছেই এসে পৌঁছবে। কখনো কখনো আমরা মনে করি আমাদের পরিশ্রম বৃথা গেছে। অনেকবার আমরা বুঝতে পারি ভাগ্য আমাদের থেকে রুষ্ট হয়ে গেছে। কিন্তু সত্যি কথা হলো, ভাগ্য কখনো কারো সঙ্গে রুষ্ট হয় না। ভাগ্য শুধু ঠিক সময়ের অপেক্ষা করে, আর যখন সেই সঠিক সময় আসে, তখন হঠাৎ সবকিছু বদলে যায়। আজকের এই বার্তা তোমার জীবনের সেই মোড়ে এসেছে। বুঝে নাও, ব্রহ্মাণ্ড তোমার কাছে একটা সংকেত পাঠাচ্ছে, তোমার অপেক্ষা এখন শেষ হতে চলেছে। তুমি যেই স্বপ্ন দেখেছ, যেই ইচ্ছাগুলো, যাদের জন্য তুমি রাতে জেগে প্রার্থনা করেছিলে, এখন তারা তোমার ভাগ্যের অংশ হয়ে এসে তোমার সামনে হাজির হবে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছে, কখনো তোমার ভাগ্যে সন্দেহ করো না। তুমি যা হারিয়েছ সেটা শুধু পথ পাল্টানোর জন্য হারিয়েছ। তুমি যা পেয়েছ সেটা তোমার যাত্রার একটা অংশ, আর যা এখনও পাওয়া যায়নি সেটা তোমার ভাগ্যে লেখা আছে। তাই যা তোমার জন্য আসবে সেটাই আসবেই। তোমাকে বিশ্বাস রাখতে হবে যে তোমার আত্মার নির্বাচনে ব্রহ্মাণ্ডের একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে। যতক্ষণ তোমার ভাগ্য জেগে ওঠে না, ততক্ষণ সব দরজা বন্ধ থাকে। কিন্তু যেভাবে যখন সময় আসে, তখনই সেই দরজাগুলো নিজে নিজেই খুলতে শুরু করে। যাদের জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, আজ এই বার্তাটা শোনাটাই তোমার জন্য সবচেয়ে বড় প্রমাণ যে তোমার ভাগ্যের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তুমি যেখানেই থাকো, যতই কঠিন পরিস্থিতি থাকুক না কেন, বুঝে রাখো যে এখন ভাগ্য তোমার দিকে এগিয়ে আসছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে যেদিন এই ভিডিওটা তোমার চোখের সামনে এসেছে, সেই মুহূর্তেই তোমার জীবনে নতুন এক অধ্যায় খুলে গেছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটা সেই অদৃশ্য শক্তির সংকেত যা ক্রমাগত তোমাকে দেখছে এবং তোমার প্রার্থনাগুলো শুনছে আর তোমার পথে লুকানো সুযোগগুলোর দড়ি টেনে আনছে। তুমি নিশ্চয়ই হাজারবার নিজের মনে প্রশ্ন করেছ, কখন আমার ভাগ্য বদলাবে, কখন আমার ঝলমল করবে, অবশেষে কখন পাব সেই সব যা বহু বছর ধরে হৃদয়ে লালন করে রেখেছি। তো ব্রহ্মাণ্ডের সরাসরি বার্তা হল, সেটা এখন এসেছে। যেদিন তোমার ভাগ্যে ঠিক হয় সেই দিনেই এই বার্তা তোমার কাছে পৌঁছে যায়, কারণ এই ভিডিও কোনো সাধারণ স্ক্রিনে দেখার মতো বিষয় নয়। এটা তোমার জন্য ব্রহ্মাণ্ড থেকে পাঠানো একটা সংকেত। তুমি যদি এখন এটা দেখছ, বুঝে নাও যে অদৃশ্য শক্তি তোমার কানে ধীরে ধীরে বলছে, বাধাগুলো শেষ হয়ে যাচ্ছে, পথগুলো খুলে যাচ্ছে এবং আপনার জীবনের নতুন সূর্যোদয় শুরু হতে যাচ্ছে। আপনার জীবনের প্রতিটি দেরি এখন গতি পাবে। যেখানে যেখানে আপনি বারবার ব্যর্থ হয়েছেন, সেখান থেকে এখন সাফল্যের নিশ্চয়তা আসবে, কারণ ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে। হয়তো আপনি নিজেও লক্ষ্য করেছেন যে আপনার জীবনে যখনই বড় কোনো পরিবর্তন এসেছে, তার আগেও কোনো না কোনোভাবে আপনাকে একটি সংকেত মিলেছে। কখনো কোনো স্বপ্ন, কখনো কোনো অচেনা মানুষের কথা, কখনো কোনো অজানা অনুভূতি। আর আজ সেই সংকেত এই ভিডিওর মাধ্যমে এসেছে। ব্রহ্মাণ্ড বলছে, আপনাকে অনেকবার থামানো হয়েছে, কিন্তু এখন আর নয়। আপনি অনেকবার ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, কিন্তু আর নয়। আপনি অনেকবার চোখে পানি নিয়ে সময় কাটিয়েছেন, কিন্তু এখন আর নয়। এখন আপনার সময় এসেছে। আপনি কত রাত অশান্তিতে কাটিয়েছেন, কতবার নিজের মন শান্ত করার জন্য আকাশের দিকে তাকিয়েছেন এবং প্রার্থনা করেছেন, সেটা সবই বৃথা যায়নি। আপনার প্রতিটি প্রার্থনা এই ব্রহ্মাণ্ডের শক্তিতে রেকর্ড হয়ে গেছে। আর এখন যখন এই বার্তা আপনার কাছে এসেছে, তা হল ব্রহ্মাণ্ড আপনার জন্য হ্যাঁ বলেছে। ভাবুন তো, যদি আপনার ভাগ্য বদলানোর কথা না থাকত, তাহলে আপনি কেন এই বার্তা এখন দেখছেন? কেন হঠাৎ করে এটা আপনার সামনে এসেছে? কেন? তোমার আত্মাকে কি এই কথাগুলো স্পর্শ করেছে? ব্রহ্মাণ্ড সবসময় সঠিক সময়েই সঠিক জায়গায় তোমাকে নিয়ে আসে। আর যদি এই বার্তাটা তোমার চোখ ও কান পর্যন্ত পৌঁছেছে, তাহলে এটা প্রমাণ যে তুমি সেই সঠিক সময়েই আছো। এখন তোমার করণীয় কি?
শুধু একটা কাজ করতে হবে, বিশ্বাস রাখা। বিশ্বাস রাখো যেটা হবে তা তোমার জন্যই সবচেয়ে ভালো হবে। বিশ্বাস রাখো তোমার পথে যা কিছু আসবে সেটা তোমার ভাগ্যকে আরও উজ্জ্বল করার জন্যই আসবে। বিশ্বাস রাখো তোমার জীবনের প্রতিটা মোড় এখন তোমাকে সঠিক দিকেই নিয়ে যাবে। ব্রহ্মাণ্ড তোমায় আরেকটু বলছে যে এখন তোমার পুরনো দুঃখগুলো ছেড়ে দাও। ওগুলো আর শাস্তি নয়, বরং শিক্ষা হয়ে গেছে। এখন সেগুলো ছেড়ে নতুন পথে এগিয়ে যাও। জীবনকে ভালোবেসে নাও। বুঝে নাও, ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত দিচ্ছে যে তোমার অপেক্ষা শেষ হতে চলেছে। তুমি যেসব স্বপ্ন দেখেছ, রাতে জেগে যেসব ইচ্ছার জন্য প্রার্থনা করেছ, সেগুলো এখন তোমার ভাগ্যের অংশ হয়ে সামনে আসছে। ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিচ্ছে, কখনো তোমার ভাগ্যে সন্দেহ করো না। যা কিছু হারিয়েছ তা শুধু পথ বদলানোর জন্যই হারিয়েছ। আজ থেকে তুমি যেই কাজ শুরু করবে, অজানা কোনোভাবে সাহায্য পাবে। তুমি যেই সুযোগের দিকে এগোবো, সেখানে দরজা নিজে নিজে খুলে যাবে। আর যদি কোথাও বাধা আসে, তাহলে বুঝে নাও সেটা অসুবিধাগুলো তোমাকে ভালো পথে নেওয়ার জন্যই আসে। ব্রহ্মাণ্ড বলছে, ভয় পেও না, তুমি একা নও। এই বার্তাটা তোমার কাছে পৌঁছেছে যাতে তুমি বুঝতে পারো তোমার ভাগ্য এখন বদলাতে চলেছে। তোমার জীবনে সেই সব জিনিস আসতে চলেছে যার স্বপ্ন তুমি কখনো দেখেছিলে। এখন থেকে যখনই সূর্যের আলো দেখবে, তাকে তোমার নতুন জীবনের শুরু মনে করো। যখনই হাওয়ার ঝাঁকুনিটি অনুভব করবে, তাকে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ মনে করো এবং যখনই রাতে আকাশে তারাগুলো দেখতে পাবে, তখন মনে রেখো তোমার ভাগ্য এখন আরও উজ্জ্বল হতে চলেছে। ব্রহ্মাণ্ডের এই বার্তা শুধু তাদেরই পৌঁছায় যাদের কিসমতে বদল আসবে। আর যদি এটা তোমার কাছে এসেছে, তাহলে খুশি হও, কারণ এখন তোমার ভাগ্য আর লুকোচুরি করবে না, খুলে সামনে আসবে। এখন তোমাকে শুধু প্রস্তুত থাকতে হবে সুখ আলিঙ্গন করার জন্য, সুযোগগুলো ধরার জন্য এবং তোমার স্বপ্নগুলো সত্য হতে দেখার জন্য, কারণ তোমার সময় এসে গেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, এখন তোমার অপেক্ষা শেষ। তোমার ভাগ্য জেগে উঠেছে আর সুখ তোমার জীবনের দিকে দৌড়ে আসছে। তুমি ভাবতেও পারো না আজকের এই মিটিংয়ের পেছনে ব্রহ্মাণ্ড কতদিন ধরে কাজ করে চলেছে। হতে পারে তুমি তখন শুধু স্ক্রোল করছো, কিন্তু এই মুহূর্তটা দেখো, ব্রহ্মাণ্ড হাসছে কারণ সে আপনাকে এখানে ডেকেছে। এটা শুধু একটা ভিডিও নয়, এটা আপনার আর ব্রহ্মাণ্ডের মধ্যে একটা আলাপচারিতা। ব্রহ্মাণ্ড আজ আপনাকে কিছু বলতে চায়, আর যদি আপনি মন দিয়ে শুনেন, তাহলে অনুভব করবেন প্রতিটা শব্দ, প্রতিটা বাক্য যেন আপনার জন্যই লেখা। আজকের মেসেজটা তাদের কাছে পৌঁছাবে না যারা ভাগ্যের সাথে জড়িত নয়। এটা শুধু তাদের কাছে পৌঁছাবে যারা নির্বাচিত, আর আপনি তাদের একজন।
তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা আপনার জন্য একটা দিব্য সুযোগ। এটা একটা সংকেত, একটা ডাক, যা সাধারণ কিছু নয়। এটা আপনার জীবনের প্রশ্নগুলোর উত্তরের চাবিকাঠি। অনেকবার আপনি নিজেকে এই প্রশ্ন করেই থাকবেন যে, কেন আমি, কেন আমার জীবনে এত ওঠাপড়া, আমার কি কোনো পথ মিলবে? তাহলে জানো, আজ ব্রহ্মাণ্ড নিজেই এগিয়ে এসে এই সব প্রশ্নের উত্তর দেওয়ার কথা বলেছে। এই ভিডিওটা সেই গোপন শক্তির কণ্ঠস্বর, যা এতদিন তোমার পেছনে থেকে কাজ করছিল, এখন তোমার সামনে এসে বলছে, এখন সময় এসেছে। যেই ব্যথা, যেই লড়াই, যেই একাকিত্ব তুমি এতদিন সহ্য করে আসছ, তার শেষ এখন কাছেই। কিন্তু এই শেষটাই একটা নতুন শুরু। আর সেই শুরু হবে যখন তুমি এই ইঙ্গিত বুঝবে, যখন তুমি এই বার্তাটা মেনে নিবে। এটা কোনো যুক্তির ব্যাপার না, এটা অনুভূতির ব্যাপার, অনুভূতির ব্যাপার। আর যদি তুমি এই মুহূর্তে নিজের অন্তর আত্মাকে অনুভব করো, তাহলে দেখতে পাবে যে তোমার ভিতরে একটা গভীর শান্তি নেমে আসছে। এইটাই সেই সংকেত যেটার জন্য তুমি অপেক্ষা করছিলে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তুমি কোনো সাধারণ আত্মা নও। তোমার আত্মা অনেক শক্তিশালী। তুমি জীবনে যত কষ্ট সহেছ, যত ত্যাগ করেছ, যত কিছু সহ্য করেছ, তা বৃথা যায়নি। সবকিছু জমা হচ্ছে। আর এখন সেই সময় এসেছে যখন ব্রহ্মাণ্ড আজ তোমার ঝোলায় সবকিছু ঢুকিয়ে দেবে যা তুমি সত্যিই চাও। আর এখন সেই সময় এসেছে যখন ব্রহ্মাণ্ড তোমার ঝোলায় সবকিছু ঢুকিয়ে দেবে। ওটাই পেতে হবে যেটা আপনি আসলেই চান। আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি যা ভাববেন সেটাই সত্যি হবে। কিন্তু শর্ত একটাই, আপনি এই বার্তাটা পুরোপুরি মেনে নেবেন। প্রত্যেকের জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন কোনো অদৃশ্য শক্তি তাকে ডাকে, আর সেই শক্তি তাকে তার সত্যের পথে নিয়ে যায়। আপনার জন্য সেই মুহূর্ত এখন। আপনি যে ভালোবাসার জন্য রাত জেগেছেন, যার অভাব আপনি প্রতিদিন অনুভব করেছেন, সেটা এখন আপনার দিকে এগিয়ে আসছে। আপনি যে স্বপ্নগুলো শুধু চোখে দেখেছেন, যেগুলো বাস্তবে আসেনি, সেগুলো এখন বাস্তব হতে চলেছে। সবকিছু প্রস্তুত, কিন্তু আপনাকে নিজের ওপর, ব্রহ্মাণ্ডের ওপর আর এই বার্তার ওপর বিশ্বাস রাখতে হবে। হতে পারে তুমি অনেকবার চেষ্টা করেছ আর প্রতিবার ব্যর্থ হয়েছ, কিন্তু বুঝতে হবে সেই ব্যর্থতাগুলো তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে প্রস্তুত করার জন্যই ছিল। ব্রহ্মাণ্ড এখন পর্যন্ত তোমাকে আটকে রেখেছিল কারণ সে তোমাকে বড় এক অলৌকিক ঘটনার জন্য তৈরি করছিল। আর এখন সময় এসেছে সেই অলৌকিক ঘটনাকে স্বাগত জানানোর। এখন যা আসতে চলেছে তা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। যারা তোমাকে অবহেলা করত, তারাও এখন তোমাকে খুঁজবে। তুমি যতবার চুপচাপ তোমার চোখের জল ঝরিয়েছ, ব্রহ্মাণ্ড সেই প্রতিটা চোখের জল দেখেছে।
তোমার নীরব ভালোবাসা, আকারের কাজ, প্রার্থনা, প্রদীপ জ্বালানো, তোমার ভাঙা আশা, তোমার অসম্পূর্ণ ইচ্ছেগুলো, ব্রহ্মাণ্ডের কাছে এগুলোর পুরো হিসাব আছে। আর এখন যখন সঠিক সময় এসেছে, প্রত্যেক প্রার্থনার উত্তর তোমাকে মিলবে। কখনো কখনো যা হয় না তার পিছনে কোনো গভীর কারণ থাকে, কিন্তু এখন ব্রহ্মাণ্ড তোমাকে সব উত্তর দিতে চলেছে। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। তোমার চারপাশের নজর এখন বদলে যাবে। তারা এত তীব্রভাবে তোমার দিকে আসবে যে মানুষ নিজে নিজে তোমার দিকে আকৃষ্ট হবে। যেই কাজগুলো তুমি অনেক মাস ধরে শুরু করতে পারছ না, সেগুলো এখন এক ঝটকায় শেষ হবে। আপনার মাঝে যেসব বাধা ছিল, যেসব ভয় ছিল, সেগুলো এখন ধীরে ধীরে গলে যাচ্ছে। আপনি এখন সেই শক্তির সঙ্গে সংযুক্ত হয়েছেন যা সবকিছু সম্ভব করে দিতে পারে। সেই শক্তি আজ আপনার পাশে আছে। আপনার ভিতরের ভয় এখন সাহসে পরিণত হচ্ছে। যে বিভ্রান্তি ছিল তা এখন স্পষ্টতায় বদলাচ্ছে, আর যে শূন্যতা ছিল তা এখন পূর্ণতায় রূপ নিচ্ছে। কারণ ব্রহ্মাণ্ড আজ আপনার পক্ষেই আছে। আর যখন ব্রহ্মাণ্ড আপনার পাশে থাকে, তখন কিছুই অসম্ভব হয় না। এই পৃথিবী বদলে যায়, মানুষ বদলে যায়, সময় বদলে যায়, পরিস্থিতিও বদলে যায়, কিন্তু ব্রহ্মাণ্ডের একটাই নিয়ম সবসময় একই থাকে। যখন কেউ প্রস্তুত হয়, তখন পুরা ব্রহ্মাণ্ড তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিতে ব্যস্ত থাকে। তাই নিজের থেকে কখনো পালাও না। যা হৃদয় বলছে সেটাই শুনো। তুমি যতটা নিজেকে বিশ্বাস করবে, ব্রহ্মাণ্ড ততটাই তোমাকে তার জাদু দেখাবে। যেই সংখ্যাগুলো তুমি বারবার দেখছ, সেটা কোনো কাকতালীয় ঘটনা না, সেটা সংকেত। ব্রহ্মাণ্ড তোমার সাথে যোগাযোগ করছে, বারবার একই বার্তা পাঠাচ্ছে যে তুমি নির্বাচিত হয়েছ, তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে এই দুনিয়ায় পাঠানো হয়েছে। আর এখন সেই উদ্দেশ্য চিনতে হবে। ইউনিভার্স বলছে, এখন থেমে থাকার সময় নয়, উঠার সময়। এখন হার মেনে নেওয়ার নয়, বিশ্বাস রাখার সময়। তুমি এখনও অপেক্ষা করছ। তুমি ভাবো কেউ তোমাকে বলবে যে তুমি সঠিক পথে আছো। আর এখন সেই ব্রহ্মাণ্ড নিজেই সামনে এসে বলছে, হ্যাঁ, তুমি ঠিকই আছো। নিজের ভিতরের আলোকে চিনো, কারণ এই আলো শুধু তোমাকেই নয়, অন্যদেরকেও পথ দেখাবে। তোমার জীবন এখন একটা বার্তা হয়ে উঠতে যাচ্ছে। যে পরিবর্তন তুমি অনুভব করছো, সেটা আসলেই হচ্ছে। সঙ্গীত সেই সকালটাই আসল। তোমার ত্বকের উপর যে ঝাপসা ঝলকানি, সেটা একটা ইঙ্গিত। তোমার চোখের কোণে যে হালকা আর্দ্রতা, সেটা একটা সংকেত।
এগুলো সব বলছে যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে। তুমি যদি এখন মনোযোগ দাও, তাহলে বুঝতে পারবে যে তুমি শুধু শুনছ না, তুমি অনুভব করছো। এই ভিডিওর প্রতিটি শব্দ আপনি শুধু বুঝছেন না, আপনি তা আপনার অন্তরে নেমে আসছেন। এখন নিজের সাথে একটা প্রতিজ্ঞা করুন যে এবার আপনি পেছনে হটবেন না। এবার আপনি আপনার শক্তিকে অবহেলা করবেন না। এবার আপনি আপনার ভয়ের মুখোমুখি হবেন এবং তাকে পরাজিত করবেন, কারণ ব্রহ্মাণ্ড আপনার সাথে আছে। আর ব্রহ্মাণ্ড সাথে থাকলে কোনো বাধাই আপনাকে থামাতে পারে না। কোনো স্বপ্ন অসম্পূর্ণ থাকবে না। আজ থেকে প্রতিটি সকাল নতুন শক্তি নিয়ে শুরু হবে। প্রতিটি রাত শান্তিতে শেষ হবে। আপনার সম্পর্কগুলোতে মাধুর্য আসবে। আপনার কাজের ক্ষেত্রে অগ্রগতি হবে। আপনার জীবনে সমৃদ্ধি প্রবাহিত হবে। ব্রহ্মাণ্ড আপনার শক্তিকে স্পর্শ করেছে। আপনি আর সেই মানুষ নন যে কিছুদিন আগে ছিলেন। আপনি এখন জেগে উঠেছেন। আর একবার যখন আত্মা জাগ্রত হয়, তখন আর কেউ তাকে থামাতে পারে না। এখন যা দেখবেন তা শুধু সৌন্দর্যই হবে। এখন যা পাবেন তা শুধুমাত্র ভালোবাসা হবে। এখন যা অনুভব করবেন তা শুধুমাত্র সন্তুষ্টি হবে। আর এই সব কারণ আপনি ব্রহ্মাণ্ডের ইশারাকে উপেক্ষা করেননি। আপনি তাকে বুঝেছেন, তাকে গ্রহণ করেছেন। এটাই আপনার জেদের শুরু। এটাই আপনার পুনর্জন্ম। এখন যখন আপনি ইউনিভার্সের ডাক শুনেছেন, এখন যখন আপনি সেই বার্তাটা ধরেছেন যা ইশারায় আপনাকে পাঠানো হচ্ছিল, তাই এখন আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে আপনার ভিতরে কত কিছু আছে যা এখনও বাইরে আসেনি, তা লুকিয়ে আছে। ব্রহ্মাণ্ড বলছে, তোমার ভেতরে যে শক্তি আছে তা তুমি এখনও পুরোপুরি জানো না। এখন পর্যন্ত যা কিছু তুমি সহ্য করেছ তা সব তোমাকে মজবুত করার জন্য ছিল, যেন যেদিন তোমার ইচ্ছা পূরণ হবে সেদিন তুমি সেটা সামলাতে পারো। অনেক সময় হয় যে আমরা প্রার্থনা করি, ইচ্ছা রাখি, কিন্তু নিজেকে সেই ইচ্ছার যোগ্য মনে করি না, আর এখানেই সময় লটকে যায়। ব্রহ্মাণ্ড বলে, আমি তোমার প্রতিটি কথা শুনি, কিন্তু আমি তোমাকে তখনই দেই যখন তুমি নিজে মেনে নাও যে তুমি তার যোগ্য। তাই এখন সময় তোমার শক্তিকে উঠে দাঁড়ানোর জন্য, নিজের মধ্যে থাকা শক্তিটা মনে করানোর জন্য। প্রতিদিন সকালে উঠে এই বলে শুরু করো, আমি প্রস্তুত, আমি এর যোগ্য, যা কিছু আমার দিকে আসছে তা আমার জন্যই সেরা। প্রতিবার যখন তুমি এই কথা বলবে, একটা অদৃশ্য তরঙ্গ ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছাবে। সেই তরঙ্গ তোমার আত্মবিশ্বাস, বিশ্বাস, প্রস্তুতি আর নতুন বাস্তবতার জন্ম দিবে। আর ঠিক সেই মুহূর্ত থেকে ব্রহ্মাণ্ড তোমার জন্য নতুন পথ খুলে দেবে, এমন পথ যেগুলো সম্পর্কে তুমি কখনো চিন্তাও করনি। ব্রহ্মাণ্ড বলছে, এখন সময় পুরনো ভয়, পুরনো ব্যথা আর পুরনো চিন্তা বিদায় জানানোর। এখন সময় নিজের জন্য পুরোপুরি মাফ করে দেওয়ার ব্যাপার।
যা হলো সেটা অতীতে চলে গেছে। এখন যা আসছে তা আপনার স্বপ্নের থেকেও বড়। আপনি অনেকবার হার মেনে নেওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু প্রতিবারই এমন কিছু হয়েছিল যে আপনি আবার উঠে দাঁড়িয়েছিলেন। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা তাদের ইঙ্গিত ছিল। তারা আপনাকে বারবার তুলে নিয়েছিল, কারণ আপনার গল্প এখনও শেষ হয়নি। কারণ আপনার জন্য যা লেখা হয়েছে সেটা সবার থেকে আলাদা। তাই আজ থেকেই নিজেকে সেই সম্মান দিন যা আপনি পাওয়ার যোগ্য। এই মহাজাগতিক ইঙ্গিত আপনার আত্মায় নেমে আসুক এবং স্মরণ রাখুন, যখনই পথ আবার অস্পষ্ট মনে হবে, তখন শুধু আপনার হৃদয়ের কণ্ঠস্বর শুনুন। শুনো তো, ওটা তোমাকে আবার সেই আলো নিয়ে আসবে। একটু সাবধানে হও, কারণ এখন তুমি একলা নেই। এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার সাথে জুড়ে গেছে। তোমার জীবনের যে লুকানো শক্তি প্রবেশ করছে তার এই প্রথম বার্তা। আজ তোমার সামনে একটা ভিডিও এসেছে যা সাধারণ সময় নয়, এমন সময় এসেছে যখন তোমার জীবন একটা বড় মোড়ে দাঁড়িয়ে আছে। এমন মোড় যেখানে সবকিছু বদলে যাবে। তোমার চারপাশে একটা অদৃশ্য শক্তি কাজ শুরু করেছে। তুমি হয়তো সেটা দেখোনি, কিন্তু নিশ্চয় অনুভব করেছ। কখনো হঠাৎ এসে থাকা শান্তি, কখনো অসাধারণ একটা কম্পন, কখনো নিজেরাই কোনো পুরনো স্মৃতি ভেসে ওঠা বা হঠাৎ করে কারো কথা মনে পড়া। এগুলো সবই ছিল সেই লুকানো শক্তির ইঙ্গিত যা এখন তোমার খুব কাছাকাছি চলে এসেছে। তুমি নির্বাচিত হয়েছ। হাজারে একজন নও, লক্ষে একজন নও, কোটি কোটি মানুষের মধ্যে একমাত্র সেই আত্মা তুমি যা এই শক্তি স্পর্শ করতে চলেছে। এর মানে বুঝো, তোমার যাত্রা আর সাধারণ থাকবে না। তুমি যে পথে এগিয়ে যাবে সেই পথে রক্ষাকর্মীরা কম, কিন্তু সংকেত বেশি থাকবে। তোমাকে দেখতে হবে, বুঝতে হবে এবং নিজের আত্মার কথা শুনতে হবে। এই লুকানো শক্তি কোনো কাল্পনিক কিছু নয়, এটা একটা চেতনা, এক প্রাচীন শক্তি যা শুধু তাদেরই দেখা যায় যারা প্রস্তুত হয়। আর এখন তুমি প্রস্তুত হয়ে গেছ। তোমার জীবনে যা কিছু সংগ্রাম ছিল সেটা কোনো জোরবাক্য ছিল না। প্রতিবার যখন আপনি ভেবেছিলেন আর হবে না, ঠিক সেই মুহূর্তে আপনার আত্মা আরও শক্তিশালী হয়ে উঠেছিল। আপনার ভিতরের ভয় এখন ধীরে ধীরে মুছে যাচ্ছে। যে শক্তি আপনার কাছে আসছে সে জানে আপনি ক্লান্ত হননি, আপনি গভীরভাবে মজবুত হয়েছেন। সেই শক্তি আপনাকে পরীক্ষা করেছে। সে জানে আপনি কতটুকু কান্না লুকিয়েছেন, কতবার চুপচাপ নিজেকে ধরে রেখেছেন।
এখন সময় এসেছে সেই শক্তি আপনার সাথে কথা বলার। প্রিয় আত্মা, সেই শক্তি এখন আপনার কাছে এসেছে। আপনি তাকে অজান্তে ডেকেছেন। আপনার কষ্ট, আপনার সংকল্প, আপনার নীরবতার মাধ্যমে এখন সে আপনার সাথে চলবে। প্রতিবার যখন আপনি দক করবেন, সে আপনার শক্তিকে ধরে রাখবে, নেবে। প্রতিবার যখন তুমি ভাববে আর কিছু বাকি নেই, তখন সে তোমার ভিতরে আশা নামের একটা আলো জ্বালাবে। তুমি ভাববে সবকিছু হারিয়ে ফেলেছ, না, এখন সবকিছু পাওয়ার পালা। কিন্তু তার আগে তোমাকে নিজেকে চিনতে হবে। তোমার ভিতরের সেই দরজাটা খুলতে হবে যেটা তুমি বন্ধ করে রেখেছিলে, ভয়ের কারণে, দুঃখের কারণে আর অনেক সময় পৃথিবীর কারণে। এখন সময় এসেছে তোমাকে নিজেকে নতুন আলো দেখা। উপনীত মানুষ তোমার কাছে আছে। তোমার প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পরিবর্তনে কখনো একটা কণ্ঠস্বর হয়, কখনো একটা সংকেত হয়, কখনো একটা স্বপ্নে, আর কখনো কোনো অচেনা মানুষের কথায় সে তোমার সঙ্গে কথা বলে। হয়তো তুমি সম্প্রতি কিছু অদ্ভুত, তুমি কখনো স্বপ্ন দেখেছ বা মনে হয়েছে কেউ তোমাকে দেখছে, কিন্তু আসলে কেউ ছিল না, বা কোনো মন্দিরে, কোনো পুরানো জায়গায় বা কোনো বিশেষ তারিখে তোমার ভিতরে একটা কাঁপন উঠেছে। এগুলো সব কাকতালীয় ঘটনা নয়, এগুলো ছিল ইঙ্গিত। সেই রহস্যময় শক্তি ধীরে ধীরে তোমাকে স্পর্শ করছিল। হয়তো তুমি কিছু হারিয়েছ, কোনো সম্পর্ক, কোনো স্বপ্ন, কোনো সুযোগ, কিন্তু সেই শক্তি তোমাকে খালি ছেড়ে দেয় না। যা হারায় তার জায়গায় বড় কিছু আসে। শুধু একটু ধৈর্য ধরো। তোমার আত্মবিশ্বাস এখন জেগে উঠেছে। মানুষ বদলাবে, সম্পর্ক বদলাবে। যারা তোমার শক্তির সঙ্গে মেলায় না, তারা চলে যাবে। যারা বছরের পর বছর আটকে ছিল, তারা ছেড়ে যাবে। হঠাৎ করে গতি ধরবে। তোমার কাছে ইঙ্গিত আসবে। একটা ছেঁড়া পাতা, দুইটা সাদা পালক, ঝকঝকে আলো, শান্ত ঝিলিক বা কোনো অচেনা নাম। কখনো কোনো গানের কথায় তোমার উত্তর মিলবে, কখনো কোনো বইয়ের পাতায় এমন একটা কথা যা তুমি কখনো ভাবতেও পারোনি। তোমার অন্তর জোরদার হবে। ছোট ছোট সিদ্ধান্ত যেগুলো আগে তোমাকে ভীষণ কষ্ট দিত, এখন সহজে নেবে তুমি। তুমি একটা নতুন শক্তির দিকে এগোচ, এমন একটা শক্তি যা পৃথিবীর নয়, বরং তোমার মধ্যেই ছিল। এখন সেটা প্রকাশ পাচ্ছে। তোমাকে কি করতে হবে? প্রতিদিন অন্তত পাঁচ মিনিট নিঃশব্দে বসো। তোমার ভেতরের সেই শক্তিটা অনুভব করো।